আবার এই আসছে হ্যাঁ, যদি লরিটা যেভাবে লরিটা গেল, যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে কিভাবে যেত? লরিটা
বেলঘরিয়া এক্সপ্রেসে টাকা তোলার অভিযোগ, পুলিশকে কাঁদিয়ে ছাড়লেন দাবাং এই মহিলা। পুলিশের বিরুদ্ধে লরি চালকের কাছ থেকে এই টাকা তোলার অভিযোগ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটি ভিডিও রয়েছে, যেটার কিছুটা ক্লিপ আগে তোমরা দেখে নাও।
এই লোকটা বাড়িতে এক মিনিট, আজকে এক একটা টিচার, এক একটা মানুষ ওখানে কষ্ট পাচ্ছে। তোমরা এই লরিওয়ালাগুলো, এই লরিটা যে লরিটা গেল, এদিকে দাঁড়াতে বলেছি একবার।
তো এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে পেলে যে এক সিভিক ভলেন্টিয়ারকে এক মহিলা ধরে ক্ষমা চাইতে দেখা যায়, কেঁদেও ফেলেন সেই সিভিক ভলেন্টিয়ার। এমনকি এক পুলিশ অফিসারকেও এই মহিলার কাছ থেকে হাত জোড় করতে দেখতে পাওয়া যায়। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি ভাইরাল হতে না হতেই পদক্ষেপ শুরু করলো ব্যারাকপুরের কমিশনারেট। বরাহনগর থানার ওই এসআই পুলিশকে পুলকেশ পাত্রকে পুলিশ লাইনে ক্লোজ করা হলো।
কিছু বলার নেই, মানে এরকম ভাবে করবেন স্যার? হ্যাঁ, ডেলি এরকম ভাবে করবেন? কেউ ভালো বলছে আপনাদের?
ভিডিও আছে আমার কাছে। একদম না, একদম না, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি একবার। আবার এই একদম ফালতু গল্প দেবেন না, এই, এখানে চুপচাপ দাঁড়াবি। তোদের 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 এইসব তোদের রেসিপি আমার কাছে আছে।
এবং লরি থেকে টাকা তোলার ঘটনাটিকে বলেছে যে বরাহনগর থানার অন্তর্গত বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে, এবং এই এক্সপ্রেসওয়ে দিয়ে হুস করে বেরিয়ে গেল লরি। রাস্তার ধারে দাঁড়িয়ে পুলিশের গাড়ি এবং এই গাড়িতে বসে বরাহনগর থানার এসআই পুলকেশ পাত্র এবং রাস্তার ধারে দাঁড়িয়ে এক সিভিক ভলেন্টিয়ার। এবং অভিযোগ এই লরি চালকের কাছ থেকে টাকা তুলছিল, তোলা তুলছিলেন এই ভলেন্টিয়ার।
বরানগর, বরানগর ম্যাম, বরানগর।
এটা কোন থানা? বরানগর।
ঠিক সেই সময় যাচ্ছিলেন এই প্রতিবাদী মহিলা এবং তিনি ঘটনার প্রতিবাদ করেন এবং পুলিশের সাথে সেই মহিলার বাগদণ্ডিতা বাঁধে এবং লরি থেকে কেন টাকা তোলা হচ্ছে সেটা জানতে চায় ওই মহিলা। প্রথমে মহিলাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন ওই এসআই, কিন্তু সেই মহিলা ছাড়বার বান্দি নয়। তিনি বুঝিয়ে দেন যে তার কাছে টাকা তোলার ভিডিও রয়েছে এবং একসময় এই মহিলার কাছে পা ধরে ক্ষমা চাইতে দেখতে পাওয়া যায় এই সিভিক ভলেন্টিয়ারকে।
অতীশ চ্যাটার্জি, অতীশ চ্যাটার্জি তো একদম না, একদম না। অতীশ চ্যাটার্জি তো তোমাদের আলোক রাজোরিয়া পর্যন্ত আমাকে ফোন করতো। গরু, ওর বাড়িতে গরু ছিল, ওই গরুগুলো আমাদের ছিল। আমাকে আমাকে এগুলো বলতে আসবেন না। আপনি বসে আছেন কি করে? আপনি বসে আছেন কি করে? পকেটে টাকা বের কর, পকেটের টাকাগুলো বের কর। এই, ও, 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 এই, এই, এই।
এই সিভিক ভলেন্টিয়ার তিনি নিজে স্বীকার করেন যে ওই পুলিশ অফিসারের নির্দেশেই তিনি এই টাকা লরি মালিকের কাছ থেকে তুলছিলেন। যদিও ওই এএসআই পুলকেশ পাত্র প্রথমে বলেন তিনি সিভিক ভলেন্টিয়ারকে টাকা নেওয়ার বিষয়টি কিছুই জানেন না। সেই ঝগড়া আরো বাড়ার পর মহিলার কাছ থেকে হাত জোর করে ক্ষমা চায় সেই এসআই।
এইদিকে নিচে নামতে বলেছি। না, নিচে নাম ভাই, আপনাকে নিচে নামতে বলেছি। আমি গাড়ি ভাঙচুর করে দেবো এখানে। অতীত চ্যাটার্জি আপনাদের ওসি এগুলো শিখিয়েছে। হ্যাঁ? হাত জোড়, নিচে এসে হাত জোড়, নিচে এসে হাত জোড় করবে। এই, নিচে এসে হাত জোড় করবে, লজ্জা করে না?
সিভিক ভলেন্টিয়ার ও পুলিশের ক্ষমা চাওয়ার ভিডিও ভাইরাল হতেই শোরগোল বেঁধে গেছে সোশ্যাল মিডিয়ার মধ্যে। এরপরেই ব্যারাকপুরের পুলিশ কমিশনারেট অভিযুক্ত এসআই বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করে খুব শীঘ্রই। তাকে পুলিশ লাইনে ক্লোজ করে দেওয়া হয়। পুলিশের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ নিয়ে রাজ্য সরকারকে আক্রমণ করে বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল বলেন, বাংলার মানুষ জেগে উঠেছেন, প্রতিবাদীর ঝড় উঠেছে। এটা কিন্তু একটা খুব ভালো দিক। তৃণমূল সরকার প্রতিশ্রুতি দিয়েছিল যে ডবল ডবল চাকরি হবে, আর আমরা দেখলাম সিন্ডিকেট ও তোলাবাজি ইন্ডাস্ট্রিটা একটু বেশি পরিমাণে বেড়ে গেছে এবং এই সিন্ডিকেট এবং তোলাবাজির ইন্ডাস্ট্রিটা উনি খুব সুন্দরভাবে পশ্চিমবঙ্গে এনেছেন এবং ছড়িয়ে দিচ্ছেন। কটাক্ষ করে তিনি বলেন যে তোলাবাজির এই ইন্ডাস্ট্রি সিন্ডিকেট ইন্ডাস্ট্রিকে কি কম বড় ইন্ডাস্ট্রি নাকি, এবং এটাই এখন চলছে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা তোমরা নিজের চোখের সামনেই দেখলে একজন সিভিক ভলেন্টিয়ার কিভাবে লরির মালিকের কাছ থেকে টাকা তুলছে আর সেটা কার নির্দেশে করছে। তো বন্ধুরা, এখানে কোনো জাতি নেই, কোনো ধর্ম নেই, এখানে একটাই কাজ, সেটা হচ্ছে এখানে দু নম্বরই কাজ চলছে। তো বন্ধুরা, এইগুলো থেকে তোমরা শতহস্ত দূরে থাকবে, চাইলে চেষ্টা করবে। আমার মনে হয়, আমার নিজস্ব ব্যক্তিগত মতামতে আমার মনে হয় যেই মহিলা এখানে প্রোটেস্ট করতে গেছে সে নিশ্চয়ই উচ্চপদস্থ কোনো চাকরি করেন, তিনি নিশ্চয়ই কোনো উচ্চ পদস্থ একটা পোস্টে জব করেন, যার জন্য ওনার প্রতিবাদী করার সাহসটা পেয়েছেন। নচেত যদি কোনো পুলিশকে এই এই থ্রেটটা দিত যে তুমি এই টাকাটা কেন তুলছো, ভিডিও তোমাকে পোস্ট করে দেবো, তো তৎক্ষণাৎ কিন্তু সেই পুলিশই সেই মহিলার উপরে একটা বড় কেস চাপিয়ে দিত। সেক্ষেত্রে আবার একটা কেস কোর্ট মানে কোর্ট কাচারি একটা ব্যাপার চলে যেত। তো আমার এক্ষেত্রে আমার মনে হয় যে সেই মহিলা একটা বিশাল উচ্চপদস্থ জবের চাকরি করে, যার জন্য উনি প্রতিবাদ করতে পেরেছেন। হয়তো সাধারণ মানুষ হলে সেটা পারতো না, মুখ বুজে চোখ বুজে হয়তো লরি যেভাবে টাকাটা দিয়ে দিচ্ছিল সেইভাবেই টাকা দিয়ে চলে যাবে, ব্যাপারটা এখানেই খতম হয়ে যেত, টাকা দিয়ে মুখটা চুপ হয়ে যেত। যাই হোক, এই মহিলাকে স্যালিউট জানাই, এইরকম বাঙালি মেয়েদের এইরকম হওয়া উচিত। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।